জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ফাল্গুন মাসে শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথির কয়েকদিন পূর্বে একদিন দুপুরবেলা একটা দেড়টার সময় মায়ের কয়েকটি কাজ নিয়ে সাইকেলে জয়রামবাটি পৌঁছেছি। মা তখন আহার করছেন। মায়ের পাশে বসে সকল কথা ও কাজ সেরে নিলাম। এরপর মা একটা বাটিতে দুধ ভাত মেখে প্রসাদ খেতে দিলেন। সেদিন রাধু আমাকে জয়রামবাটি থেকে যাওয়ার জন্য খুব জেদ করতে লাগলো। মাও রাধুর আবদার রাখার জন্য থেকে যেতে বললেন। আমি কিছুতেই রাজি হতে পারলাম না, কারণ কোয়ালপাড়ায় কতগুলি জরুরি কাজ ছিল। আকাশে একটু মেঘও উঠেছিল বটে। মা আকাশের দিকে তাকিয়ে সামান্য মেঘ দেখে বললেন, মেঘও তো সামান্য হয়েছে, রাধুও জেদ করছে, তবে থেকেই যাও বাবা। কিন্তু আমি গো ধরে সাইকেলে রওনা হলাম। দেশরা গ্রাম অতিক্রম করে মাঠে পড়া মাত্র ভীষণ ঝড় এসে পড়ল এবং সঙ্গে বড় বড় শিলাবৃষ্টিও আরম্ভ হলো। ফলে পরিধেয় বস্ত্রটি মাথায় বেঁধে একটি গাছের তলায় আশ্রয় নিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত ফাল্গুন মাস, গাছটিও পত্রহীন। শিলার আঘাতে দেহে খুবই আঘাত পেতে হয়েছিল। পায়ের আঙুল ফেটে সেখান থেকে রক্ত পড়তে লাগলো। কিছুক্ষণ পরে ঝড় ও শিলাবৃষ্টির প্রকোপ কিছুটা কমে গেলে হেঁটে সাইকেলটি ঠেলে নিয়ে সন্ধ্যায় কোয়ালপাড়া আশ্রমে পৌঁছালাম। কাউকে কিছু না বলে বিছানায় শুয়ে পড়লাম সে রাত্রে। সে রাত্রে কিছু খেলামও না, সামান্য জ্বরও হলো। পরদিন সকালে একটু বেলা হলে দেখি জয়রামবাটি থেকে নিবুঝি শ্রী শ্রী মায়ের একখানা চিঠি নিয়ে এসেছে। রাধুকে দিয়ে মা কেদার মহারাজকে লিখিয়েছেন, শ্রীমান বরদা নিরাপদে পৌঁছেছে কিনা এবং কেমন আছে পত্রপাঠ জানাবে। কাল ঝড় বৃষ্টির সময় সমস্ত রাত্রির চিন্তায় কাটিয়েছি এবং এখনও উদ্বেগে আছি। এই চিঠি পেয়ে সকলে জানল যে আমি ঝড় বৃষ্টির মধ্যেই জয়রামবাটি থেকে এসেছি। মাকে সংবাদ দেওয়া হলো, নিরাপদে বরদা পৌঁছেছে, রাত্রে সামান্য জ্বর হয়েছিল, উপস্থিত ভালো আছে এখন বরদা।
এই ঘটনার দু একদিন পর শ্রী শ্রী মায়ের নিকট গেলে তিনি বলতে লাগলেন, কথা না শুনে গো ধরে তো চলে গেলে, তারপর যত উৎকণ্ঠা ও চিন্তা তো আমার। তোমাদের মাস্টারমশাই বকবেন বলে আমার কথা না শুনে চলে গেলে। আমি কি তোমার পর? আমার কথা না শুনলে আমাকেই কষ্ট পেতে হয়। অন্তর থেকে যে যা বলে কান পেতে শুনতে হয় বাবা। ঝড় বৃষ্টির দিন কোথায় কিভাবে আশ্রয় নিয়েছিলাম মা সমস্ত কথা জিজ্ঞাসা করে জেনে নিলেন। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।